তাই বলছেন তোরা মুখে দেখিতে পায় এই কলির গুরো বড় ভগবান বললি ভাই আমার মা আমার বাবা না আমার বন্ধু নাই বন্ধু নাই র जनी त তার গো আমার আমার বা নাই আমার বাবা নাই আমারে বন্ধু নাই গো আমার হর বাবা হরে বন্ধু ভগবান এই জগতে আমার মাও নাই এই জগতে আমার বাবাও নাই এই জগতে যে যেন আমায় প্রেম ভক্তি বলে ডাকে আমি জনম জনম তার হয়ে যাই তাই জন্ম নিয়েছিলেন দৈবকির উদরে আর মা বলে ডেকেছিলেন যশমতিকে ভগবানে ভক্তের ডুরে জনেমে জনেমে বাদা আমার বক্ত আছে যেখানে আমি ছুটে যাই সেখানে মাতা পিতা ভক্তই আমার গুরু আরে ভক্তই আমার নাম রেখে দিয়েছে বাচ্চা কলে পতরু ভক্তেরাতে আহারে করি ভক্ত দিলে কাই আরে বক্র দেবতরী যদি নচল হয়ে যায় আমি নিজে বক্তের যদি যেদিন হয়ে যায় সেদিন আমি নিজে বইটা তাই অত্য প্রভুই আমার এই কলিরি যেন দুর্দশা দর্শনী করে শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া গঙ্গা জলা তুলসী পত্র দ্বারা আমার মহাপ্রভুকে ডাকতে শুরু করলি সেই অতৈহপ্রভুর বাড়ি হচ্ছে সুনামগঞ্জেরা তাহির পুরী তানা নবগ্রামে জন্মগ্রহণে করিলি যার মায়ের নাম ছিল নবাদেবী আরে যার পিতার নাম ছিল কূপের আচারে সেই শান্তিপুরের বাবলা তলায় বসিয়া প্রতিদিন একটা তুলসী পত্র চারে ওই তুলসী পত্রটা বাই চলে যায় একদিন দুই দিন এক মাস দুই মাস এক বছরে দুই বছরে করিয়া যদি চোদ্দ বৎসর পূর্ণ হল ওই দিন দেখা যায় তুলসী পত্রটা উজান আপনারা কেউ গিয়েছেন অতৈত অঙ্গনে গিয়েছে সুনামগঞ্জে গিয়েছেন অতৈত প্রভুর বাড়িতে এখানে একটা দুর্গা মন্দির আছে পঞ্চতত্ত মন্দিরের পাশে এখানে একটা দুর্গা মন্দির আছে

অত্বৈত প্রভু সর্বচিত্রকে আহ্বান করেছে তাই দেখবেন সেই শুভ দিনে স্নান করে কেন মনে মনে ভাবি ওই শুভ দিনে স্নান করলে দেহটা পবিত্র হয় পাপ মোচন হয় কিন্তু আমরা কলির দ্বীপ আমরা কক্সবাদ দেওয়ার সময় থাকি দেওয়ার সময় থাকি জাফলং গুলাগঞ্জ যাওয়ার সময় থাকে কিন্তু প্রভুর দাম গুলায় যাওয়ার আমাদের সময় থাকে কৃষ্ণ কৃপা ওই তো গিলা আসরে আমাদের মন বই তো গিলা আমাদের যে গৌর পদে যে আমাদের মনের কোনো ইচ্ছা শক্তি নাই প্রতিদিন ওই মন্দিরে গিয়ে ভক্তরা মাকে প্রণাম করে আমি তো দেখলাম এখানে অনেক ভক্তগণ দাঁড়িয়ে বসে আছে ঠাকুর করেছেন এখনো আমরা মহাপ্রভুকে প্রণাম করাটা জানি না মহাপ্রভুরে যে কিভাবে প্রণাম করতে হয় এটাও জানি না

জাগতিক জগতের চিন্তা চেতনা নিয়ে ব্যস্ত জাগতিক জগতের বিষয়ে বাসনা নিয়ে মগ্ন কিন্তু গোবিন্দকে মিনিট সময় দেওয়ার আমাদের সময় নাই মাসে দুইটা একাদশী রাখি না ইবুর যন্ত্রণায় আর বালা লাগে না লাগে বেজাল আরম্ভ এলে আর দেওয়া থাকে না আর হবে না সাদের মানবে জনমে যুবক বন্ধু এমনে সাদের মানবে জনম তুমি হেলায় গুয়াইও না যদি একবার হাওয়া বাইর হয়ে যায় এই জগতের কোন ডাক্তার তোমাকে আর ভালো করতে পারবে না হাওয়ার উপরে চলছে মানবে গাড়ি এই দেহ গাড়ির ভিতরে লাগে না পেট্রোলে ডিজেল সাইকেল জাগতিক জগতের মোটর সাইকেল তেলে গ্যাসে চলে গুলা কিন্তু মানব দেহের যদি একবার হাওয়া বাইর হয়ে চিরজনমের জনমের মতো তুমি শ্মশানে গাতে চলে যেতে হবে যেখানে একবার মানুষ গেলে আর ফিরে আসে কত মানুষ জগতে আসছে নিত্য নতুন নতুন আরে কত মানুষ এই সুন্দর পৃথিবী চেড়ে প্রতিদিন চলে যাচ্ছে একদিন আপনাকে আমাকেও চলে যেতে হবে সেদিন বব নদীর পারে আমরা কি নিয়ে দাঁড়াব সেদিনই তো টাকাও যাবে না পয়সাও যাবে না সেদিন তো ভাই যাবে না বন্ধু যাবে না সেদিন একমাত্র হবে মধুমাকা হরির নাম পথের সম্বল হরে নাম হরে নাম হরে

একজন মায়ের যে স্বামী আছে আসতে একজন মায়ের যে স্বামী আছে তার প্রমাণ কি আমার দিকে একজন মায়ের যে স্বামী আছে তার প্রমাণ কি হাতের মধ্যে যদি শাখা সিঁদুর থাকে নাকি আজকে কোথা বলবেন না কোথাগুলা শুনে শুনে আমরা তো চাই চাই ঘন্টা খালি আলোচনা করতাম চাই কিন্তু এই কথাগুলা যদি শোনার মতো আসলে না থাকে আমরা হারেতাম কথাগুলা শোনার মতো তো থাকতে আমরা হার হাতে বা দাদা কথাগুলা কৃষ্ণ কথা যে হইতাম তথা কথা যে আলোচনা করতাম সেই কথা শোনার মতো তো অনুরাগী ভক্ত থাকতে হবে কীর্তন হইব বাংলাদেশে আরো বেশি বেশি কীর্তন হইব কিন্তু ভগবানের অনুরাগী ভক্তের বড় অভাব ঘটবে আসে দেখবানে বাইরে মোবাইল টি পাইতেছে গ্রামে কীর্তন হচ্ছে পাশের গ্রামে কেরে মেলতেছে ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখতেছে মোবাইলে গেম খেলতেছে কিন্তু আসর পাশ তাহলে ছেলে শেষের দিনে মা বাবারে কাটিং করতো না তে কিতা করতো খালি পাঁচটা সন্তান দিয়া গর্ববোধ করবেন না পাঁচ সন্তানের মা মানুষের বাড়িতে ভিক্ষা করে সুখ নাই পাঁচ সন্তানের বাবা চারশো টাকায় মানুষের বাড়িতে রুচের কাম করেন খবর লইয়া দেখবা আর ছেলে রাস্তায় আটে কপ পাটি চুল কাটে আর বাবা কোথায় লইয়া ছয়টা সময় মানুষের বাড়ি কাম হয় সন্তান লাভ হইল কিন্তু জন্ম দিয়া মানুষ কুলে জন্ম নিলেন মানুষ বলি কয়ে না এই জগতে মানুষ হইতে কই পারে আর মানুষ পশু যায় এগোছে না তার স্বভাব কর্ময়নুসারে সারেজে মানুষ আছে এই সোনারে নদীয়া শান্তি পুরী সেই মানুষের গুণের তরে কত মানুষ চুর আমি আমি ডাকাত জগৎ ডাকাত যেজন নিজেকে সাবধান করতে পেরেছে সেই তো জগতের মুখে কোনদিন সূর্য নিশ্চয় সাবধান হইতে হইতে এই জগতে সাধু সাবধান বলা হয় একজন মাকে চিনা যায় শাখা সিঁদুরে তার স্বামী আছে একটা সনাতন ধর্মের বাইকে আরেক বাই দেখলে চিনব কিভাবে সে আমার যে ধর্মের যদি তার গোলায় তুলসীর মালা থাকে নাকি

গোলায় যদি সোনার থাকে সেটা গোড়ের মধ্যে খুলে রেখে দিবে কিন্তু গোলায় যদি তুলসীর মালা থাকে শাস্ত্রে বলছে মারা যাওয়ার পরে ওই মালা যদি ধারণ করে রাখে যমরাজের বাবার সাধ্য নাই তাকে জমালে নিয়ে যেতে তুলসী দলের মানুষ না জলস্বর নবা সমসান এই তুলসীর মালা যদি গোলায় পড়িয়ে পরিয়ে দেখবেন একদিন বৃন্দাদেবীর কৃপায় রাধারণীর কৃপায় সাধুগুরু বৈষ্ণবের কৃপায় একদিন এই দেহটা দেখবেন গোবিন্দ সেবায় যাবে কারণ আপনি হচ্ছে আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়ে তাই অত্য প্রভুই আমার এই কলির জীবের এন দুর্দশা দর্শনী করিয়া শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া আবার মহাপ্রভুকে ডাকতে শুরু করেছেন প্রভু তুমি শুধু একবার আস কেন তোমার এই কলির তারা কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে তারা ও চৈতন্যের পথে দাবিত আছে প্রেম ভক্তি ভাবে ডাকিয় যেদিন চোদ্দ বছর পূর্ণ হলো মা সচী রানী গঙ্গার ঘাটে স্নান করছেন আর প্রদপিনী করিয়া সেদিন সচী নাবি নামি বলে বিনীন হয়ে গেল সেদিন অত্বৈতকে মহাপ্রভু স্বপ্নবেশে দর্শনী করালেন আমি তোমার হুঙ্কারে থাকতে পারি কিছুদিনের ভিতরে শ্রী রাম নবদ্বীপে শচিমায়ের মাতৃগর্বয় আলোকিত করিয়া আমি দরাদ আমি আসছি এই কলির জীবিকা উদ্ধার করার লাগিয়া

মহল আর ধ্বনিটা তো দিল আমরা মহাপ্রভুর দেশের মানুষ একটু প্রাণ বলে ধ্বনি করবে